অবশ্যই বাংলার জনগণকে নিয়ে করব। Right to recall থাকলে কালকেই করে দিতাম আমরা, কিন্তু রাইট টু রিকলের ব্যবস্থা নেই আমাদের। সুতরাং 2026 পর্যন্ত অপেক্ষা করতে হবে ঢপের দোকানের মালিক মালকিন বানানোর জন্য। আর 2024-এ ভাইপোকে কাশফুলের বালিশ বিক্রি করার জন্য ডায়মন্ড হারবার মানুষের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে পাঠিয়ে দেবো। দেখুন, ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় যে সম্পত্তি আছে, যে অ্যাসেট আছে, যদি ঠিকঠাক ব্যবহার করা যায়, কাল থেকেই আমাদের রাজ্যের যারা সরকারি কর্মচারী আছে তাদের কেন্দ্রীয় সমহারে ডিএ দেওয়া যায়, দেওয়ার মানসিকতা রাখতে হবে। মমতা ব্যানার্জি বলছেন নাই নাই নাই, আমার হাতে দায়িত্ব তুলে দিক 6 মাসের জন্য। যদি আমি ব্যবস্থা না করতে পারি, অর্থনৈতিক চাকা যদি না ঘোরাতে পারি, আমি পশ্চিমবাংলার রাজনীতি থেকে আমি নিজেকে গুটিয়ে নেব, আমি অবসর গ্রহণ করব। মমতা ব্যানার্জি আমাকে নিয়ে তো অনেক মাথা ব্যথা, আমাদের প্রোগ্রাম আটকানোর জন্য এজির মতো পোস্টকে বারবার সওয়াল করতে হচ্ছে, তাহলে ওনার মাথা ব্যথা অনেক কমে যাবে। কোথায় অর্থ আছে না আছে সে দেখিয়ে দেওয়ার জায়গা আমাদের আছে। আমাদের হাতে দায়িত্ব তুলে দিক। মমতা ব্যানার্জিকে সরাসরি আপনারা প্রশ্ন করুন। নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, তার হাতে যদি দায়িত্ব অর্থ দপ্তর তুলে দেয়, আগামী 6 মাসের মধ্যে পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা ঘুরে কিভাবে ঘুরতে হয় দেখিয়ে দেবো।
ডায়মন্ড হারবার থেকে জিতলে ভাইপোকে ডায়মন্ড হারবার যারা নো ভোট টু বিজেপি বলেছিলেন, কিছু অতি বামপন্থী সংগঠন যারা বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর মধ্যে তারা লেনিনকে খুঁজে পান, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আছে।
কারণ আপনার মুখে শোনা গেল নো ভোট টু বিজেপির কথা যারা বলেছিলেন, আগামীকাল তাদের মিছিলও রয়েছে।
আমি তাদের কাছে আমার একটাই প্রস্তাব, তারা আজকে ফ্যাসিস্টদের ছোট বড় মেজো সেজে খুঁজছে, এটা বড় ফ্যাসিস্ট, এটা ছোট ফ্যাসিস্ট। আমি জানতে চাই, যারা মমতা ব্যানার্জির মধ্যে লেনিন খুঁজে পাচ্ছেন, আজকে লেনিনের সম্ভবত আজকে ওনার জন্মদিন আছে, তো তার জীবনী বা তার এথিক্স, তার নীতি পড়েছেন, তো ফ্যাসিস্টদের তিনি কি ছোট বড় কোনো ক্যাটাগরি করে দিয়েছিলেন? ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হয়। আজকে যে ছোট আছে তাকে যদি একটু সুযোগ দেয়, কালকে সে বড় হবে। সুতরাং যে ছোট বড় দেখার দরকার নেই, যে ফ্যাসিস্ট আছে তাদেরকেই সমাজ থেকে জনবিচ্ছিন্ন করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে প্রতিহত করতে হবে।
কাদের সুযোগ করে দিয়েছিল এরা? নো ভোট টু বিজেপি যারা করেছিল তারা
একদম নো ভোট টু বিজেমূল।
কাদের সুযোগ করে দিয়েছিল তারা নো ভোট টু বিজেপি যারা বলেছিল?
তৃণমূলকে সুযোগ করেছে, ছোট ফ্যাসিস্টকে সুযোগ করেছিল।
এই যে প্রতিবাদটা দেখালেন আজকে রাজ্য কমিটির সদস্য তাদেরকে নিয়ে আপনারা সভা করলেন একদম আসন পেতে, এটা কি আপনাদের স্ট্র্যাটেজি, কৌশল?
দেখুন, কোর্ট আমাদেরকে নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে, গাড়ির সংখ্যা, জনগণের সংখ্যা দিয়েছেন। আমাদের আবেগপ্রবণ আছেন আমাদের কর্মী সমর্থক, আমাদের পার্টির যত দিন যাচ্ছে তার জনভিত্তি গড়ে উঠছে। ফলে আমি গতকাল সন্ধ্যা পর্যন্ত ভেবেছিলাম একটা লিমিটেড লোককে নিয়ে করব, 1000-এর নিচেও, কিন্তু দেখলাম যে আমরা রাজ্য কমিটি আবার আলোচনা করলাম যে আমাদের আরও কর্মী সমর্থক চলে আসতে পারে। আর আমার কাছে সূত্র মারফত খবর ছিল পুলিশ অতি সক্রিয় থাকবে, আপনারা নিশ্চয়ই জানেন এখানে একটা বিশেষ ধরনের আবার নাকি ক্যামেরাও লাগিয়েছে, মানে।